তো হাই গাইজ, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে শেয়ার করব টিকটকের 5টি দারুণ উপায়। আপনি যদি নতুন হন বা অনেকদিন ধরে চেষ্টা করে ভিউ পাচ্ছেন না, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। প্রথম 5টি উপায় বলবো টিকটক ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য কি কি করবেন, এবং পরের 5টি উপায় বলবো টিকটক ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য কি কি করবেন না। প্রথম উপায় হলো ট্রেন্ড ফলো করা। বর্তমানে টিকটকে যেই গান ইফেক্ট ট্রেন্ডিংয়ে চলতেছে সেগুলো ব্যবহার করে ভিডিও তৈরি করা। এতে আপনার ভিডিও অনেক বেশি মানুষের কাছে পৌঁছাবে, কারণ টিকটকের অ্যালগোরিদম ট্রেন্ডিং কন্টেন্টকে বেশি প্রাধান্য দেয় আর মানুষ ট্রেন্ডিং ভিডিও দেখতে বেশি পছন্দ করে। সো শুরুতে আপনাকে ট্রেন্ড ফলো করতে হবে। এবার দ্বিতীয় মাধ্যমটি হলো ভিডিওর প্রথম 3 সেকেন্ড আকর্ষণীয় করা। টিকটকে সাধারণত দর্শকরা দ্রুত স্ক্রল করে, তাই শুরুতে যদি এমন কিছু চোখে লাগার মতো রাখতে পারেন তাহলে দর্শক পুরো ভিডিওটা দেখবে। কারণ দর্শক যত বেশি সময় আপনার ভিডিও দেখবে, টিকটক ধরে নেবে এটা ভালো কন্টেন্ট, আর তখন আরো বেশি মানুষের কাছে টিকটক সেটা পৌঁছে দিবে। সো আপনাকে ভিডিওর প্রথম 3 সেকেন্ড আকর্ষণীয় করতে হবে। সপ্তাহে 3 থেকে 5টি ভিডিও আপলোড করার চেষ্টা করুন, কারণ আপনি যত নিয়মিত হবেন টিকটক অ্যালগোরিদম আপনাকে অ্যাক্টিভ ক্রিয়েটর হিসেবে ধরবে এবং আপনার ভিডিওগুলো ফিডে শো করবে। সো আমি আপনাকে রিকমেন্ড করব, আপনি যদি একজন নতুন ক্রিয়েটর হন তাহলে সপ্তাহে 7টি ভিডিও আপলোড করার। পরবর্তীতে আপনার কিছু ফলোয়ার হয়ে গেলে বা নিয়মিত যদি ভিউ আসে তাহলে আপনি সপ্তাহে 3টি ভিডিও আপলোড করতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনি যদি একজন নতুন ক্রিয়েটর হন তাহলে আপনি শুরুর দিকে 7টি ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। এবার 4 নম্বর উপায় হলো এঙ্গেজমেন্ট বাড়ানো। ক্যাপশনে প্রশ্ন লিখুন, দর্শকদের কমেন্ট করতে বলুন, কারণ বেশি লাইক, কমেন্ট আর শেয়ার মানে টিকটক ধরে নিয়ে এই ভিডিওর প্রতি মানুষের আগ্রহ বেশি। আপনি চেষ্টা করবেন আপনার ভিডিওতে কেউ কমেন্ট করলে সেটার রিপ্লাই দেওয়ার, পারলে তাদেরকে ফলো দিবেন। এক্ষেত্রে তাদের হোম পেজে আপনার ভিডিও শো করবে, ভালো লাগলে ভিডিও দেখবে, কমেন্ট করবে, প্লাস আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়বে, আর এঙ্গেজমেন্ট বাড়লে ভিউ বাড়বে, ভিউ বাড়লে ফলোয়ার আসবে। এবার 5 নম্বর উপায় হলো ভিডিওর কোয়ালিটি ঠিক রাখা। ভালো একটা ক্যামেরা অথবা মোবাইল নেবেন, ভয়েস রেকর্ড করার জন্য একটা মাইক্রোফোন নেবেন, ভিডিও শ্যুট করার সময় পর্যাপ্ত আলো আছে এমন একটা জায়গা নির্বাচন করে ফাইনালি ভিডিও শ্যুট করেন। ভিডিও এডিট করবেন, সৃজনশীল এডিটিং দর্শকদেরকে ধরে রাখবে, কারণ ভিজুয়ালি ভালো লাগলে দর্শক ভিডিও দেখতেই থাকবে, স্ক্রল করবে না, ফলে ভিডিওতে ভিউ বাড়বে, ভিউ বাড়লে ফলোয়ার আসবে। সো টিকটক ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য কি করতে হবে শুধু তা জানলে হবে না, কি কি করা যাবে না সেই বিষয়টাও আপনাকে জানতে হবে। একই ভিডিও বারবার আপলোড করা যাবে না, বা অন্য কারো ভিডিও ডাউনলোড করে একটু এডিট করে আপলোড করা যাবে না। পপুলার কোনো ক্রিয়েটরের মতো সেম ভিডিও আপলোড করা যাবে না। মনে করেন থটস অফ বিল্লাল, সে যেই ধরনের কন্টেন্ট তৈরি করে আপনি যদি তার মতো সেম ভিডিও তৈরি করেন তাহলে স্বাভাবিকভাবে আপনার ভিডিওতে ভিউ আসবে না। নতুন কন্টেন্ট তৈরি করতে হবে, নিজস্ব স্টাইলে ভিডিও তৈরি করতে হবে, নিজের ফেস ভ্যালু রাখতে হবে, কাউকে কপি করা যাবে না। আপনি আপনার স্টাইলে ভিডিও করবেন, আপনি আপনার মতো ভিডিও করবেন, কাউকে কপি করলেই কিন্তু আপনি টিকটকে সাকসেস হতে পারবেন না। সো এমন ভিডিও তৈরি করুন, আপনার ভয়েস থাকবে, আপনার ফেস ভ্যালু থাকবে।
রেগুলার ভিডিও আপলোড না করা। অনেকেই দেখবেন একদিন ভিডিও আপলোড করে 1 থেকে 2 সপ্তাহ গ্যাপ দিয়ে ভিডিও আপলোড করে, এতে ভিউ আসা বন্ধ হয়ে যায়, অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যেতে পারে। টিকটক অ্যালগোরিদম অ্যাক্টিভ ক্রিয়েটরদেরকে বেশি প্রমোট করে। আপনি নিয়মিত না হলে আপনার ভিডিও ফর you পেজে দেখাবে না, দর্শক আপনাকে ভুলে যাবে বা আপনার প্রতি আগ্রহ হারাবে। গ্যাপ দিলে আপনার কন্টেন্টের গ্রোথ থেমে যায়। তাই আপনি যদি বেশি ভিডিও আপলোড করতে না পারেন তাহলে সপ্তাহে অন্ততপক্ষে 3টি ভিডিও আপলোড করেন। আপনি যদি সপ্তাহে 3টি ভিডিও আপলোড করেন তাহলে আপনি রেগুলারিটি মেনটেন করবেন। সো এমন না যে আপনি এই সপ্তাহে 3টি ভিডিও আপলোড করলেন, পরের সপ্তাহে 7টি ভিডিও আপলোড করলেন, পরের সপ্তাহে আপনি ভিডিও আপলোড করলেনই না। সো এমন হলে কিন্তু হবে না, আপনাকে কনসিস্টেন্সি মেনটেন করতে হবে, ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি সপ্তাহে 3টি ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনি সপ্তাহে 3টি ভিডিও আপলোড করেন, ঠিক আছে? মানে আপনাকে কনসিস্টেন্সি থাকতে হবে। টিকটকে একটা অপশন আছে ভিডিও প্রমোট করার। অনেকেই মনে করতে পারেন শুরুর দিকে কিছু টাকা খরচ করে বা ডলার খরচ করে ফলোয়ার বা ভিউ নিয়ে আসবো, পরবর্তীতে ভিডিও আপলোড করলেই million million view. Video promote করে মিলিয়ন মিলিয়ন ভিউ আনা বিষয়টা সম্পূর্ণ ভুল পদক্ষেপ। আপনি যদি কোনো একটা ভিডিওকে প্রমোট করে ফেলেন টাকা দিয়ে, তাহলে পরবর্তীতে টিকটক ধরে নিবে আপনি বিজনেসের জন্য প্রমোট করছেন, তারা আর অর্গানিক্যালি আপনার ভিডিও প্রমোট করবে না। তারা ওয়েট করবে যে কখন আপনি টাকা দিয়ে প্রমোট করবেন। আপনি তো আর বিজনেসের জন্য আপলোড করছেন না, আপনি তো নর্মাল ভিউ পাওয়ার আশায় ভিডিও আপলোড করছেন। এক্ষেত্রে প্রমোট আপনি একদমই করবেন না। আর আপনি যদি বিজনেসের উদ্দেশ্যে প্রমোট করে প্রোডাক্ট সেল করতে চান তাহলে আপনি চাইলে প্রমোট করতে পারেন, আদারওয়াইজ আপনি প্রমোট করবেন না, ঠিক আছে? এবার নাম্বার 4-এ বলবো আপনি যে কাজ করবেন না, অর্থাৎ টিকটকের যে কমিউনিটি গাইডলাইন আছে সেই কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করা যাবে না, অর্থাৎ কোনো নগ্ন টাইপের কিছু আপলোড করা যাবে না, রক্তাক্ত কোনো কিছু আপলোড করা যাবে না, কারো প্রাইভেসি নষ্ট হয় এমন কিছু আপলোড করা যাবে না, গালাগালি দিয়ে কোনো কিছু আপলোড করা যাবে না। কমিউনিটি গাইডলাইন নিয়ে আবার আরও অনেক কিছু আছে, এগুলো আপনাকে মেনে চলতে হবে। সো যদি আপনারা এগুলো মেনে চলতে না পারেন তাহলে আপনার ভিডিওতে ভিউ আসবে না, আপনার অ্যাকাউন্টটি ফ্রিজ হয়ে যাবে। এবার নাম্বার 5-এ বলবো যেই ভুলটা আপনারা করবেন না, অপ্রাসঙ্গিক বা অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করবেন না। অনেকেই মনে করেন বেশি হ্যাশট্যাগ মানে বেশি ভিউ, কিন্তু আসল কারণটি ঠিক উল্টো হয়ে যায়, কারণ অ্যালগোরিদম তখন ধরে নেয় যে আপনি স্প্যাম করছেন, এতে আপনার ভিডিওর রিচ কমে যায়। সো এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি যে কীভাবে প্রফেশনালভাবে টিকটক অ্যাকাউন্ট তৈরি করতে হয়, কীভাবে প্রফেশনালভাবে টিকটক অ্যাকাউন্টকে কাস্টমাইজ করতে হয়, কীভাবে প্রফেশনালভাবে টিকটক অ্যাকাউন্টে ভিডিও আপলোড করতে হয় এবং গুরুত্বপূর্ণ কিছু সেটিং আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে এই ভিডিও দেখতে পারেন। সো গাইজ, এই ছিল মূলত আজকের ভিডিও, অর্থাৎ ভিডিও ভাইরাল করার জন্য কোন 5টি কাজ করবেন আর কোন 5টি কাজ করবেন না। সো এই নিয়মগুলো যদি আপনি ফলো করে যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন তাহলে টিকটকে আপনার সফলতা খুব দ্রুতই কিন্তু আসতেছে। সো আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।